এখানে যত লোক দেখা যাচ্ছে সবাই একটি স্বপ্ন নিয়ে আসছে। স্বপ্নটি হলো মুড়ি খাওয়ার স্বপ্ন। জাস্ট সবার হাতে এরকম এক প্লেট মুড়ি আসবে, এর জন্যই এই জায়গার এত ভিড়। সেই বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত। খিলগাঁও রেলগেটের পাশে এই মুড়ির দোকানটি অবস্থিত। এর কারিগর হচ্ছে কবির মিয়া। নিজেই পেঁয়াজু, বেগুনি এগুলো ভেঙে ভেঙে বানানোর বালতিতে দেয়। তারপর এর সাথে সরিষার তেল, ঘুগনি, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ এগুলোর সাথে সুন্দর করে সমন্বয় করে লেবু কুচি কুচি করে দেয়। তারপরে হাতে গ্লোভস লাগিয়ে ইচ্ছা মতো এগুলো মাখিয়ে তার প্রিয় গ্রাহকদের জন্য আস্তে আস্তে পরিবেশন করে। কখনো ঠোঙায়, কখনো প্লেটে, যে যেভাবে চায় ঠিক সেভাবেই সে তার মুড়ি, বানানো মুড়ি সবার কাছে পরিবেশন করে। প্রতি প্যাকেট মুড়ি বিশ টাকা এবং অন্যান্য আনুষঙ্গিক পেঁয়াজু, বেগুনি নিলে দাম ভিন্ন হয়। প্রতিটির দাম দশ টাকা করে। দম ফেলার সময় নেই তার এই মুড়ি বানানোর কার্যক্রমের জন্য। সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে ভিড় বাড়তে থাকে এবং চার পাঁচজন লোক মিলে বানানো মুড়ি কাস্টমারের কাছে পরিবেশন করতে থাকে। কথা প্রসঙ্গে তার সাথে আলাপকালে সে এক ফাঁকে বলেছিল যে তার এই মুড়ি মজা হওয়ার মূল কারণ হচ্ছে খাঁটি সরিষার তেল। সে সরিষার তেলের সাথে বোম্বাই মরিচ, মরিচ, পেঁয়াজ কুচি এগুলো এমনভাবে মিশায় যা তার মুড়ির টেস্টকে আরও বাড়িয়ে তোলে। ছেলে মেয়ে, বন্ধু বান্ধব সব একত্রে মিলিত হয় সন্ধ্যার পরে এই খিলগাঁও রেলগেটের কবিরের দোকানের মুড়ি খাওয়ার জন্যে। এ এক অনন্য জনসঙ্গম। মুড়ির প্রতি মানুষের এই ভালোবাসা আমাদের দেশীয় খাবারকে মানুষ কতটা গ্রহণ করে তারই একটা বহিঃপ্রকাশ, যেটা আমাদের দেশে উৎপাদিত এবং আমাদের দেশের লোকজন খেয়েই সন্তুষ্ট। এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, দুইটা দাও, দুইটা।
মুড়ি বানানোর পাশাপাশি সে আরও একটু কাজ করে, সেটি হচ্ছে সে বিভিন্ন ধরনের পিঠা, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো সে এক্সট্রা বিক্রি করে এবং তার এগুলো সব শোকেসেই থাকে। গ্রাহক তার চাহিদা মতো চাইলে সে এগুলো আস্তে আস্তে গ্রাহকদেরকে দিয়ে থাকে, যার প্রতিটির মূল্য কোনোটি পনেরো টাকা, কোনোটি দশ টাকা। আহ,